একটু স্যামসাং কেয়ারে আছি।
ডেলিভারি কার আছে?
দেখে জানা।
আমাদেরকে নেট খুলতেই চায় না, কোথায় জায়গা নেট
আপনাদের জায়গা পরিবর্তন হয়েছে না? আমি তো ওই দোতলায় ওঠার পর আবার নেমেছি, আবার ওখানে পড়েছি আমি মন দিয়ে সবটা।
না বললে আসতেন কি করে বল?
হ্যাঁ, কি অবস্থা! পরিবর্তন হলো কবে?
এক বছর
এক বছরও হয়ে গেল।
জানুয়ারি মাসে এসেছি, এক বছর হতে আসলো।
হুম। আমি বলছি কি, ইস বাবা, কিন্তু মানে কতটা আমার গাফিলতি, যাচ্ছি যাব, মানে যতক্ষণ না কভার খুলে না পড়ে যাচ্ছে। কিন্তু ওটাই সবসময় সব থেকে বেশি জরুরি। আমার যখন মানে উল্টো দিকের মানুষ বলছে সাউন্ড আসছে না, সাউন্ড আসছে না, কখনো জোরে আসছে কখনো হালকা আসছে, তখন বললাম না এইবার নিয়ে যেতেই হবে এটাকে।
তোকে দুশো টাকা পাঠাতে বললো?
মানে ফোনে কোনো প্রবলেম হচ্ছে না, কোনো
চেক করলাম
এই পঞ্চাশ টাকা করে ক্যাশ দিয়ে দিই।
নেটওয়ার্কের জন্য হয়।
নেটওয়ার্কের জন্য হচ্ছিল।
এটা কি হলো? এটা
হুম, হবে না, আপনার টাকা ফেরত দিচ্ছি।
ক্যাশ তো আছে
ব্যাটারি পাওয়া ব্যাটারি পাওয়া যাবে না আমাদের কাছে।
ক্যাশই দিয়ে দিই। নেবে নাকি?
মার্কেট তো ডুপ্লিকেট লাগিয়ে লোকাল লাগিয়ে নেন, লোকাল লাগিয়ে নেন, আমরা কিচ্ছু লাগাইনি।
লোকাল লাগিয়েছে,
ব্যাটারি পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
কি কি হয়েছে? কি বলো, কি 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 কি? আয় হিসু করবি, আয় হিসু করবি, হ্যাঁ হিসু করবি আয়। তুই কি ভাবছিস আমি তোকে এইভাবে? ওরে চিৎকার, ওরে কান্নাকাটি। কি তোমার হিসুও করছিল না মনে হয়। হিসুও জমি রেখেছিলি নাকি আমার জন্য? হ্যাঁ রাখো। ডালিম গাছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। বিশু, এই বিশু, চ চ চ চ। কি হয়েছে, কি হয়েছে এবার বল, কি হয়েছে, কি হয়েছে, কি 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 ছিলাম না আমি? হ্যাঁ কি হয়েছে ব্যাপারটা কি? হ্যাঁ হ্যাঁ কি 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 মনের দুঃখ কি, কি এত কিসের? ও ও ও চিৎকার করে নালিশ করলো।
যাই হোক, স্যামসাং কেয়ারে গেছিলাম, ফোন টোন সারাতে দিয়ে এসেছি। ফোন আজকে বিকেলে দেবে, আজকে রাতের লাইভে হয়তো আমি আসতে পারবো। হ্যাঁ, খুব মানে কালকে তো তোমরাই বলছিলে, তোমাদেরই অভিযোগ যে ল্যাগ করছে, শোনা যাচ্ছে না, সীমাদি কী অবস্থা। আর সেদিনকে আমি লাইভ করছি আর পেছনটা সত্যি খুলে গেছে। এটা তো কতদিনই বা ওইভাবে তাপ্পি মেরে চালানো যায়, তাই না? তাপ্পি মেরে বেশি দিন কোনো জিনিসই চালানো যায় না, সব কিছুই রেগুলার বেসিসের যেগুলো দরকার সেগুলো তো ঠিক করার দরকারই। আমি কিছু খাইনি, মানে পেট ভরার মতো কিছু খাইনি। উফ, শরীরটা যা দুর্বল লাগছে ওরে। বিস্কুট অনেক অভিযোগ জানিয়েছে, বাড়িতে কেউ নেই, মানে মাম্পি নেই, মাম্পি গেছে মাম্পির একটা ব্যাংকের কাজে। হ্যাঁ, মাম্পি নেই, মাম্পি নেই, কোথায় গেছে তোকে রেখে? হ্যাঁ, ও তোর মা নেই? হ্যাঁ, মা নেই, তোর মা নেই? আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি আবার চলে যাব? আমি চলে যাব? আচ্ছা, আমি যাব না। আচ্ছা, আমি যাব না, যাব না, বললাম তো আমি যাব না, যাচ্ছি না কোথাও, যাচ্ছি না। কোথায় তোর মা? কোথায় কোথায় তোর মা? তোর মা কোথায়? এই এটা কিন্তু ওপোর ফোন, ওপো মনে হয়। আর আমার ওটা স্যামসাংয়েরটা বেশ উল্টানো যায়, আর ফ্রন্টেও করা যায়, পেছনে ব্যাকেও নিয়ে যাওয়া যায়। এটা আবার কেটে ব্যাকে করতে হয়। হ্যাঁ বিস্কুট, চলে যাব আমি, চলে যাব তাহলে, টাটা করবো? চলো টাটা, বাই বাই। কি মুখটা পুড়ে যাচ্ছে গো, বাইরে রোদ, ভালো রোদ বাইরে, আর বাড়িতে ঠান্ডা। এতেই কিন্তু মানুষের শরীর খারাপ হওয়ার বেশি লক্ষণ। টাটা।